ফিরে আসলাম বিরতির পর। এগারো দিন ধরে নিখোঁজ পঁয়ত্রিশ বছরের এক বিবাহিত যুবক, এমনই অভিযোগ ঘটনা উঠে আসছে সোনা সোনামুড়া থেকে। মনাইপাথর এডিসি ভিলেজের সুজিত মজুমদার নামের যুবক প্রায় এগারো দিন ধরে তিনি নিখোঁজ রয়েছেন। পঁয়ত্রিশ বছরের এই বিবাহিত যুবকের নিখোঁজ হওয়ার ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক চাঞ্চল্য এবং উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে। এদিকে নিখোঁজের স্ত্রী এবং শিশু সন্তান রয়েছে, পরিবার রয়েছে। নিখোঁজ হয়েছে সাত ডিসেম্বর রাতে, বাড়ি থেকে বের হয়, তারপরে আর কোনো খবর পাওয়া যায়নি। পরিবারের লোকজন রীতিমতো চিন্তিত এবং তারপর থেকে শুরু হয়ে যায় খোঁজাখুঁজি। তিন চার দিন ধরে চলছে খোঁজাখুঁজি, আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী এবং তারই সঙ্গে থানায় পর্যন্ত ডায়েরি করা হয়েছে, কিন্তু তারপরও মেলেনি কোনো সদুত্তর। কি বক্তব্য উঠে আসছে সোনামুড়া থেকে নিখোঁজ হওয়ার প্রসঙ্গে, শুনুন।
বাচ্চারা অসুস্থ, ডাক্তারের কাছে নিতে পারি না। আমি কই যেতাম বাচ্চাটার লয়,
টাকা পয়সাও হাতে নাই।
কিচ্ছু নাই ঘরে তো, একটা ঘরের জন্য না সারা বছর বাড়ি বাড়ি করে করে চারিদিকে তো বুঝছে, একটা ঘরের জন্য করছে না, ঘরের মধ্যে চলা নেই।
নিখোঁজের পরিবারের বক্তব্য আপনারা শুনলেন এবং ঘটনায় রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন, তার স্ত্রী থেকে শুরু করে অন্যান্য সকলেই। ছোট্ট ছেলে রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কি কারণে নিখোঁজ হলো, কি কারণে বাড়ি থেকে বেরোলো এবং তারপরে কেনই বা বাড়িতে ফিরলো না নিখোঁজ সুজিত মজুমদার, জানিয়ে তৈরি হয়েছে এলাকায় একাধিক প্রশ্ন। যদিও ইতিমধ্যে মিসিং ডায়েরি করা হয় বারো ডিসেম্বর। নিখোঁজ যুবকের বাবার নাম কুমুদ মজুমদার বলে খবর। তার স্ত্রী রয়েছে টিঙ্কু মজুমদার, যার নাম, এবং ন বছরের ছেলে রয়েছে, দ্বিতীয় শ্রেণীতে পড়ে। আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। নিখোঁজ হওয়া যুবকের স্ত্রীর হাতে নেই কোনো টাকা পয়সা বর্তমানে। ছোট্ট শিশুটিকে, ছোট্ট ছেলেটিকে নিয়ে দুবেলা খাবার মতন সামর্থ্য নেই ওই মহিলার, এমনটাই উঠে এসেছে আক্ষেপ এবং কার্যত ছবি, যে কারণে রীতিমতো উদ্বেগ উৎকণ্ঠায় কাটাচ্ছে পরিবারটি। প্রতিদিন যাত্রাপুর থানায় যান, স্বামীর বিরুদ্ধে, স্বামীর সম্পর্কে খোঁজ খবর নেন, কিন্তু কোনো রকম অনুসন্ধান পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তাই বাধ্য হয়ে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়েছেন নিখোঁজের পরিবার। তবে সেই ব্যাপারে পুলিশের কি ভূমিকা রয়েছে সেটাও বর্তমানে প্রশ্ন চিহ্নের মুখে। প্রায় এগারো দিন হয়ে গেল, এখনো পর্যন্ত খোঁজ মেলেনি পঁয়ত্রিশ বছরের বিবাহিত সুজিত মজুমদারের, যে জানিয়ে রীতিমতো উদ্বেগ উৎকণ্ঠায় রয়েছে পুরো পরিবারটি। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।